আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে জার্মান সরকার গতকাল তাদের সংসদে একটা বিনিয়োগ বিল পাশ করেছে, যে বিনিয়োগ বিলের পরিমাণ হচ্ছে দেড় ট্রিলিয়ন। অ্যামাউন্টটা আরেকবার শোনেন, দেড় ট্রিলিয়ন ইউরো, ঠিক আছে? Not million, not billion, it's trillion. It's a huge amount. এবং জার্মানির ইতিহাসে এইটা হচ্ছে সবচাইতে বড় বিনিয়োগ বিল যেটা গতকালকে পাশ হয়েছে। এই যে বিনিয়োগ বিলটা, এইটা পাশ করার জন্য তাদের সংসদে যেটা করতে হয়েছে যে আপনার দুই তৃতীয়াংশ ভোট লাগে, সেখানে সেটা করার জন্য কিন্তু জার্মান যে নতুন যে সরকার আসতে যাচ্ছে, মানে পাশ করেছে অলরেডি সিডিইউ সিএসইউ গভর্নমেন্ট, আপনার এসপিডির সাথে তারা কোয়ালিশন করে যে সরকার গঠন করবে, এই দুইটা দল মিলে কিন্তু তারা এই যে বিনিয়োগ বিল সেটা পাশ করতে পারছিল না। সেই কারণে তৃতীয় আরেকটা পার্টি যেটা হচ্ছে গ্রুনে বলে, তাদের সহযোগিতা নিয়ে তারা সংসদে কিন্তু এই বিলটা পাশ করেছে গতকাল। এবং এই যে দেড় ট্রিলিয়ন ইউরো, এটা কিন্তু আপনার বিনিয়োগ হবে স্পেশালি হচ্ছে প্রতিরক্ষা খাত, তারপর হচ্ছে আপনার ডিজিটালাইজেশন, তারপর হচ্ছে আপনার পরিবেশ রক্ষা, এবং এই যে জার্মানির যে ষোলোটা স্টেট আছে, এই স্টেটগুলোও কিন্তু আপনার হিউজ একটা করে অ্যামাউন্ট এই বিনিয়োগ খাত থেকে ঋণ নিতে পারবে এবং ঋণ নিয়ে তাদের স্টেটগুলোতে তারা বিনিয়োগ করতে পারবে। এখন আমরা যারা বাংলাদেশি, আমরা যারা জার্মানিতে জব করতে চাই, সেটা হোক অপরচুনিটি কার্ড, সেটা হোক ব্লু কার্ড, ইভেন যারা আমরা পড়াশোনা করতে চাই, ausbildung করতে চাই, আমাদের জন্য এটা কেন এত গুরুত্বপূর্ণ? আমাদের জন্য এই নিউজটা এতটা গুরুত্বপূর্ণ এই জন্য যে এই টাকাটা জার্মানিতে বিনিয়োগ হবে এবং যখন বিনিয়োগ হবে তখন এখানে কর্মসংস্থানের পরিমাণ আরও অনেক বাড়বে। এই মুহূর্তে আমি যদি আজকের কথা বলি, ঠিক বিনিয়োগের আগের কথা যদি বলি, জার্মানিতে প্রতি বছর তিন লক্ষ দক্ষ মানুষের প্রয়োজন, যেটা হচ্ছে নন ইউরোপিয়ান কান্ট্রি থেকে তিন লক্ষ। তো এই যে বিনিয়োগ দেড় ট্রিলিয়ন ইউরো যদি বিনিয়োগ হয় নেক্সট কয়েক বছরে, সেখানে এইটাকে আমি মিনিমাম পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ মানুষের প্রয়োজন পড়বে জার্মানিতে প্রতি বছর, ঠিক আছে? তাহলে আপনি চিন্তা করেন, এই যে পাঁচ থেকে ছয় লক্ষ মানুষের চাহিদা, এটা জার্মানি কোনোদিনও, জার্মানি বলেন বা ইউরোপের অন্যান্য যে দেশগুলো আছে সেখান থেকে তারা এটা পূরণ করতে পারে নাই বলে আমাকে আপনাকে যারা আমরা নন ইউরোপিয়ান কান্ট্রির আমরা এক্সপার্ট আছে, আমাদেরকে সুযোগ দিয়েছে, ঠিক আছে? তা আমি মনে করি যে সামনের অ্যাটলিস্ট পনেরো থেকে বিশটা বছর জার্মানিতে কাজ করার জন্য, ঠিক আছে, আমা আমার জন্য, আমার আপনার জন্য, সবার জন্য হিউজ একটা সুযোগ, হিউজ হিউজ একটা সুযোগ। আমি মনে করি আপনি যদি জাস্ট ডিটারমাইন্ড হয়ে থাকেন, আপনি যদি বাইরে আসার কথা চিন্তা করেন, this is the time জার্মানিতে কাজ করতে আসার জন্য, ক্যারিয়ার করার জন্য জার্মানিতে আসার জন্য this is the time.
নিজেকে প্রিপেয়ার করেন, মনস্থির করেন, প্রিপেয়ার করেন, এবং আমি বিলিভ করি যে আপনি যদি কোয়ালিফাইড হয়ে থাকেন, দক্ষ হয়ে থাকেন, অবশ্যই আপনি জার্মানিতে খুবই ভালো একটা ক্যারিয়ার করার সুযোগ পাবেন। আমি আবারও মেনশন করছি, এই যে নতুন যে বিনিয়োগ বিল পাশ হয়েছে, এই বিনিয়োগ বিল পাশ হওয়ার কারণে জার্মানিতে এই মুহূর্তে তো তিন লক্ষ মানুষ লাগে প্রতি বছর, সেখানে মিনিমাম ছয় থেকে সাত লক্ষ লাগবে, যেটা আপনার জন্য হিউজ পরিমাণ সুযোগ তৈরি করবে। I hope যে একটা আইডিয়া পেয়েছেন। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।